বেকার যুবক যুবতীদের বিভিন্ন কর্মস্থানে কাজের সুযোগ করে দিচ্ছে এসএস কনসালটেন্সি। এখানে ট্রেনিং, গ্রুমিংয়ের ব্যবস্থা আছে। পাশাপাশি এখানে ইএসডিটি ট্রেনিংও করানো হয়। ফ্রেশারদের জন্য সুবর্ণ সুযোগ। কি জানাচ্ছে কর্ণধার স্বর্ণব দাস, শুনে নেব।
হচ্ছে যে আমরা এখান থেকে অনেক ছেলেপেলেকে কাজ দিয়েছি এবং তাদের রিভিউ খুব ভালো এসছে। আরও অনেক ক্যান্ডিডেট আসছে, অনেক দূর দূর থেকে আসে, বর্ধমান, মুর্শিদাবাদ, অনেক ক্যান্ডিডেট আসছে, যোগাযোগ করছে। আমাদের স্টাফরাও খুব কাজ করছে, খুব ভালো কাজ করছে। তো ব্যাপারটা হচ্ছে যত ছেলে বাড়বে তত কাজ বাড়বে, কারণ কি সরকারি কাজ যত কমবে বেসরকারি সংস্থা তত ফুলবে, এটা আমরা সবাই জানি। তো সবচেয়ে বড় কথা হচ্ছে যে আমার এখানে বর্তমানে অনেক ভালো ভালো ভ্যাকেন্সি আছে, যেরকম এয়ার ইন্ডিয়া আছে, মেট্রো রেল আছে, তারপরে আপনার কী বলে টাটা, গোদরেজ ইত্যাদি যে কোম্পানিগুলো আছে, প্রত্যেকটা কোম্পানিতে টুকটাক আমরা লোক প্রোভাইড করছি। এসবিআই তো আগেও ছিল, এখনও আছে। তো এবার ব্যাপারটা হচ্ছে যে ছেলেপিলের যোগ্যতা যত বাড়বে আমরা কাজ তত বাড়াবো, ছেলেপিলে যত আসবে আমরা ভ্যাকান্সি তত খুলবো, পরিষ্কার হিসাব।
এখানে এখানে জব পাওয়ার প্রসেসটা কি আছে?
জব পাওয়ার প্রসেস আগে যেটা ছিল সেমই আছে, ঠিক আছে। প্রথমে আমাদের এটা ইনস্টিটিউটে জয়েন করতে হবে, ক্লাস করানো হবে, ক্লাসের পরে আমরা যদি দেখি ছেলেটা এলিজেবল, দেন আমরা জব প্রোভাইড করে দেবো তাকে।
কোনো ট্রেনিং হয় এখানে?
অবশ্যই ট্রেনিং হয়, এটা আমাদের ট্রেনিং রুম আছে, ঠিক আছে। এখানে আমাদের ট্রেনিং হয়, এখানে আমাদের ট্রেনার আছে দুজন, দুজন ট্রেনার ট্রেনিং নেন এবং সার্টিফিকেট প্রোভাইড হয়, দেন আমরা জব প্রোভাইড করি। আমাদের ট্রেনিং হয় হচ্ছে 1.5 মাসের ট্রেনিং হয় আমাদের।
বিভিন্ন জায়গাতে এরকম একটা আর্থিক তছরূপ বা এখন ফেক দেখা যায়, সেখানে আপনাদের এখানে কতদিনের ইনস্টিটিউট এটা?
আমাদের এটা সত্যি কথা যদি বলি তাহলে 1.5 বছর রানিং চলছে আমার ইনস্টিটিউটের কাজ। আমার অফিস হয়েছে 2 মাস। যেরকম কাজ সেরকম প্রোভাইড করতে হবে আমাদের, মানে অ্যামাউন্টটা। যেরকম যদি ধরুন সিকিউরিটি গার্ড হয় তাহলে তার ড্রেস আছে, জুতো আছে, তার আইডি কার্ড আছে, রেজিস্ট্রেশন ফিস, সব কিছু নিয়ে আমরা একটা অ্যামাউন্ট ধরে দিই, ঠিক আছে। তারপরে আপনার যদি ব্যাঙ্কিং হয়, ব্যাঙ্কিংয়ের পড়াশোনা অনেক বেশি হয়, সেখানে দাঁড়িয়ে আমরা বই প্রোভাইড করবো, সব কিছু প্রোভাইড করবো, নলেজ প্রোভাইড করবো, সেখানে দাঁড়িয়ে একটা আলাদা অ্যামাউন্ট হয়। ওভাবে তো বলা সম্ভব না, না যে কোনটার জন্য কীরকম, তো ফিক্সড আমাদের এখানে কোনো অ্যামাউন্ট নেই।
আপনাদের যেটা নিচ্ছেন সেটা কি শুধুমাত্র পারিশ্রমিক নাকি এছাড়া এক্সট্রা কোনো চার্জ লাগছে?
না, পারিশ্রমিক প্লাস যদি সিকিউরিটি গার্ড হয় তাহলে এক্সট্রা জামা, তারপরে প্যান্ট, জুতো, ওইগুলোর চার্জটা আছে। আর তাছাড়া এক্সট্রা কোনো চার্জেস লাগে না, যেরকম আমাদের রেজিস্ট্রেশন ফিস মিস কিছু নেই।